ওলা ওলা
হ্যাঁ হ্যাঁ ভাই ধরেন
দুই লাখ টাকার মোবাইল দুইজন, আমার একটা এক লাখ বিশ হাজার, আরেকজনের সত্তর হাজার টাকা।
না, যান।
ভুল ভুল মানুষের হয়।
আমি অনেক ওনার ব্যাগে কিছু আছে ভাই, ব্যাগটা চেক করেন। কি করেন আপনি?
হ্যাঁ খান আনছি।
কি করেন? খাওয়ান আনছেন?
হুম এই যে দেন বাড়ি মুখ।
তাহলে আচ্ছা দাঁড়ান একটু। এই যে আমি দেখতেছি আপনি সব তালারে খালি গুতাইতেছেন, এই চাবি দিয়ে দেখতেছি সব তাল।
হ্যাঁ বুঝি না। না চাবি তো আমার ঘরের, আমি তাই বাড়ি খুললে দেখাই।
শোনেন শোনেন না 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 আমি দেখছি, দাঁড়ান একটু দাঁড়ান, আপনি একটু দাঁড়ান না খালা, আমি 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 বলি আমি বলি আমি আমি আপনার খাওয়ান খাওয়াবো, ঠিক আছে?
আঙ্কেল আমি কি? আচ্ছা বলেন, কি যায় আমার বুকটা ব্যথা করতেছে।
আমার কথাটা, আমি আপনার খাওয়ান খাওয়া, শোনেন শোনেন, আমি আপনার খাবার কিনে দিব, আমার কথাটা শোনেন।
না আমাকে মুড়ি আছে দেন। না টাকা দেন, আমার দাম কাম আমার সাহায্য দেন।
দিমু দিমু, আচ্ছা আচ্ছা টাকা দিব। শোনেন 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 শোনেন, আপনি আপনি শোনেন, আপনি এতগুলা চাবি নিয়ে করতেছেন কেন?
আমার আরে দেন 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 না খুললা দেখাই।
আমার কথাটা শোনেন, আপনি আমার কথাটা শোনেন, আমি কি বলি, আহা আমার কথাটা শোনেন না, আমার কথাটা আমি আমি কি বলি এটা শোনেন।
আমি না বইয়া খাইতে দেখছিলাম। এই দেন। হ্যাঁ বলেন।
এতগুলা চাবি নিয়ে উনি সব ঘেটে ঘেটে, আরে শোনেন, আমি শোনেন, আমি কিন্তু খালা আমি সব দেখছি, ঠিক আছে?
না না বই বইয়া খাইতে দেখছিলাম। না না দেখ
আমার আমার কাছে রেকর্ড আছে, আমার কথা শোনেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, না না না, ছি ছি, আমার কথাটা শোনেন।
না না আঙ্কেল আপনার পা দুটো ধরি। আঙ্কেল আমি হার্টের রুগী, সাহায্য দেন।
হার্টের রোগী আমি বুঝতে পারছি, আপনি আমার শোনেন, আমার কথা শোনেন, আপনি আমার কথা শোনেন।
আচ্ছা আচ্ছা
আপনি এই চাবিটা নিয়ে আমি দেখছি প্রতিটা গেটে গেটে আপনি টুকাইতেছেন, এখন হলো দুপুরবেলা। আমার কথা শোনেন, আপনি
আমাকে না আমাকে কি নিচে লোক আছে নাকি বইতে বহুম কম বই
নিচে লোক আছে নাকি আপনি? আমি আমি বলি, উনি উনি কি হয়েছে ভাই, একটু বাইরে আসেন, আমি বলি, আমার কথা শোনেন।
দেন আমার সাহায্য, আমার সাহায্য দেন, আমি খামো।
আমি আপনার কি কিছু বলছি? আমি কি আপনার কিছু বলছি? উনি হলো কি হয়েছে বুঝছেন ভাই?
না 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 আমার সাহায্য দেন।
আচ্ছা শোনেন, আপনি আপনি একটু দাঁড়ান, আপনি যাইতেছেন কেন? দাঁড়ান একটু, আমি কথা বলি, আমি আপনার সাথে একটু কথা বলি, আমি একটু কথা বলি।
না দাঁড়াইছি আমি তো দম ছাড়তে পারতাছি না, বুকের ব্যথায়।
আমি হলো ভাইয়া বাইক নিয়ে এখান দিয়ে যাইতেছি বুঝছেন তো, ওনার হ্যাঁ তো আমার কথাটা একটু শেষ করতে দেন।
আমি লোক দেখছি আঙ্কেল। না আমাকে লোক থাকলে কম আমার, আমি বহু।
আচ্ছা একটু শেষ করতে দেন আমার কথাটা। আহা আমার কথাটা একটু শেষ করতে দেন, আমার কথাটা শোনেন।
শুনেন একটু,
হ্যাঁ কোন
তো ওনার কাছে অনেকগুলা চাবি বুঝছেন ভাইয়া, উনি প্রত্যেকটা গেটে গেটে তালা খোলার চেষ্টা করতে।
এটা এটা আমার না, এটা আমার না, এটা আমার না,
শোনেন শোনেন, তা কার এই চাবিটা কার? আপনি কার? শোনেন, আপনি যায়েন না, আপনি দাঁড়ান, আমার কথা,
আমার আত্মীয়।
দাঁড়ান এখানে।
আপনি দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান। শোনেন খালা, আমি আপনার খাওয়ার টাকা দিব।
আপনার পা দুটো দেন দেন দেন, আমি খা আহেন আহেন খামু আহেন দেন।
আহা পা, আপনি, আমি কি আপনার, আমি খাওয়াবো আপনার, ওদিকে নিয়ে খাওয়াবো।
না এদিকে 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 আহেন, এদিকে দোকান আছে আহেন।
এদিকে কই খাবেন আপনি? আমি আপনার এদিকে নিয়ে খাওয়াবো, আপনার ভালো কিছু খাওয়াবো।
না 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 আহেন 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 আহেন।
আর শোনেন আপনি আমার কথাটা, আমি কোথায় যাব? আপনি এই জায়গায় দাঁড়ান, এই জায়গায় তো আপনি চাবিগুলো গুতাইছেন, আমার কাছে তো ভিডিও ফুটেজ আছে, আমার কাছে ভিডিও আছে, আপনি যে চাবিগুলো দিয়ে গুতাইছেন আমার কাছে আমার কাছে ভিডিও আছে।
না না না, আমি আহা
আমার কথা শোনেন, আপনি যে প্রত্যেকটা বাসায় বাসায় চাবি দিয়ে গুতাইছেন, এটা আপনার সাথে আর কে আছে বলেন তো?
না না না, আঙ্কেল আপনার পা তুলে
না না, আপনি একা এখানে আসেন নাই ভাই, উনি একা আসে নাই, ওনার সাথে কেউ আছে, লোক আছে আপনার সাথে।
না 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 না, আমি দুঃখিনী, আমি দুঃখিনী, আমার স্বামী নাই, সন্তান নাই,
আপনি শোনেন, আপনার এখন বয়স হয়ে গেছে খালা, শোনেন আমার কথাটা শোনেন আপনি।
আমি হার্টের রোগী।
আরে বুঝতে পারছি আপনি হার্টের রোগী, আপনি এত আমার
শুনেন, আমি বলছি আমি বলছি কি আমি বলছি কি আমার কেউ দেখলে খাওন দিব নি।
আমি আপনারে খাওয়ান দিব, কিন্তু আপনি শোনেন শোনেন, আমি আমার কথাটা শেষ করতে দেন।
আহেন আহেন আহেন,
আপনি আপনার সাথে আর কে আছে বলেন তো?
এই দেন দেন বাড়ির মধ্যে মুড়ি, আমাকে মুড়ি দিছে দেন, একদম বুকা বুকা হুই মুড়ি মুড়ি
দেখেন তো ভাই বাটিতে কি একটু দেখি, আপনার বাটিটা একটু দেখি, আমার আমার বাটিটা একটু দেখান আপনি আমারে, দেখি বাটিটা। ব্যাগে কি আপনার?
মুড়ি মুড়ি না, এইটা না।
মুড়ি মুড়ি ব্যাগে কি? শোনেন শোনেন ভাই, ওনারে যাইতে দিয়েন না ভাই, আপনারা কেউ কিছু বলতেছেন না কেন? আপনারা আপনাদের জন্য ওনার কেন যাইতে দিতেছেন? ওনার ব্যাগে কিছু আছে ভাই, ব্যাগটা চেক করেন, ব্যাগটা ব্যাগটা দেখান ভাই। ঘটনা হয়েছে কি, আমি এইখান দিয়ে বাইক নিয়ে যাইতেছি, তো অনেকক্ষণ যাবত ওনারে নোটিস করতেছি, উনি আমি বারবার বাইক নিয়ে একবার ওই পাশে যাই একবার এই পাশে আসি, উনি প্রত্যেকটা তালা ওনার হাতে কিছু চাবি আছে, প্রত্যেকটা বাসার তালা উনি গুতাইতেছে, প্রত্যেকটা তালা উনি গুতাইতেছে। আর আমার মনে হয় উনি একা নাই ভাই, ওনার সাথে আরও কেউ আছে, মুরব্বী মানুষ তো, ঠিক আছে।
আহেন,
আমার কাছে ভাই ফুটেজ আছে, একবার ওই গেটে ই করছে, আপনি শোনেন, একবার ওই গেটে আপনি চেষ্টা করছেন, এই গেটে চেষ্টা করছেন, ওই গেটে চেষ্টা করছেন, আমার কাছে সব ভিডিও আছে।
আমি হাতের রোগী। এই লন লন লন,
এত বড় ব্যাগ, ব্যাগের ভিতরে বইরা নিয়ে ঘুরতেছেন,
না এই না তো
এই দেখেন এতগুলা চাবি, চিন্তা করছেন আপনারা একবার, আপনারা এটারে হালকাভাবে নিতেছেন।
দেখাইতাছি
এইখান দিয়ে আমি যখন যাইতেছিলাম,
এই তুমি দেখাও, দেখাইলে কি সমস্যা হয়?
ধরে না, উনি উনি দেখাবো, উনি
দেখাইতাছি, ওই দেন ওই দেন, আমি আমি সাহায্য সাহায্য লইছি, সাহায্য না দেখাইছি তো, সাহায্য
ওটা কি, ওটা বের করেন তো, ওটা বের করেন, ওটা বের করেন, ওটা বের করেন ভাই, ওটা বের করেন না আপনারা। আপনারা কি করতেছেন আপনাদের এলাকা ভাই?
সাহায্য লইছি, সাহায্য।
কি সাহায্য লইছেন একটু দেখান, আপনি কি সাহায্য নিছেন?
এই দেন এই দেন,
টাকা নিবেন আরে বাবা, শোনেন আমি এইখানে উপস্থিত, আমার কথা শোনেন, কেউ টাকা নিবে না, আপনার টাকা আপনি আপনি বের করেন, আপনার টাকা আপনি বের করেন,
দেখাই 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 দেখাই,
কাগজে কি, কাগজে কি দেখান,
দেখা কাগজে কিছু না,
আপনার টাকা।
দেখি দেখান আপনি কাগজে কি, দেখি কাগজে কি, দেখি এই যে কাগজ, এই কাগজ কি, কাগজে কাগজ
টাকা টাকা টাকা।
আচ্ছা আপনি বের করেন, কেউ ধরেন না, আপনি বের করেন তো, আপনি বের করেন, আপনি অভিনয় করে লাভ নাই, আপনি মুরব্বী মানুষ, আপনার সাথে আরো লোক আছে।
কাগজ বাই করছি তো, এই যান।
কাগজের ভিতরে কি কই দেখি, দেখি সাদা ফোল্ডার কি দেখি,
আরে আরে
আপ
সাদা ফোল্ডার দেখি আমি, এই দেখি না সাদা ফোল্ডার ভিতরে কি।
তুমি হাত দিও না।
না, যাই যাই কি যাই কি তো।
এই তুমি আপনি বের করেন, বের না করলে আপনারা পুলিশে দিয়ে দেবো। এই পুলিশে ফোন দেন তো।
হ্যাঁ আহেন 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 আহেন।
কেন পুলিশ কি আছে নাকি?
আরে আরে
এতগুলা চাবি, এ দেখেন এতগুলা চাবি ভাই, কতগুলা চাবি।
না,
ওই দেন ভাই কাগজে কি জানি আছে, ওই দেখেন ওই ভাই কাগজে
এই যে খাউন, এই যে খাউন, এই যে খাউন, এই যে খাউন।
ওই ওই ভিতরে কি? এই যে এই জায়গায় আপনার
না না, আর
এই ব্যাগে
কিছু আছে,
নাই, আর নাই, আর নাই।
ভাইয়া কাগজে কিছু একটা আছে।
না এরকম
এতগুলা চাবি। আচ্ছা এইখানে কেউ কমিটির কেউ নাই
দুই লাখ টাকার মোবাইল না দুইজন, আমার একটা এক লাখ বিশ হাজার, আরেকজনের সত্তর হাজার টাকার ফোন চুরি হয়ে গেছে ফ্ল্যাট বাসা থেকে। এই যে ব্যাংক
ভাই? আপনি চাবিগুলা দেখছেন, এতগুলা চাবি,
আচ্ছা ভাইয়া তার ব্যাগে কি জানি আছে, ব্যাগটা চেক করেন আঙ্কেল।
এই তুমি এত চাবি দিয়ে কি করো?
তার ব্যাগে কি জানি সাদা একটু।
এতগুলা চাবি দিয়ে কি করেন আপনি?
না ভাই ব্যাগ দিতে দেয় না,
এই এই আপনি পায়ে হাত দেন কেন?
হ্যাঁ ব্যাগ নিতে দেয় না।
আমি হার্টের রোগী,
এই তোমার ব্যাগে কি আছে?
আপনি হার্টের রোগী
কিছু নাই,
এটা বাইর করো।
বুঝতে পারছি।
কিছু নাই।
হ্যাঁ
তোমার ব্যাগে কি
না যাই
ব্যাগে ভাইয়া মোড়ানো কি জানি আছে, একটু মোড়ানো কি জানি
বাইক কর, বাইক কর, বাইক কর তুই।
আরে আরে আমার মাথা ঘুরাইতেছে।
আছে।
ওলা ওলা।
হ্যাঁ হ্যাঁ ভাই ধরেন তো, ধরেন।
ধরেন ভাই,
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আপনার জিনিস কেউ নিবে না, এত মানুষের ভিতরে থেকে কেউ নিবে না।
আচ্ছা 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 আচ্ছা, আমি আমি খুলুম, আমি খুলুম, আমি দাম, আমি দাম,
আমার ভাই ক্যামেরার সামনেই করেন, ক্যামেরার সামনে। হ্যাঁ ক্যামেরা চালু, আমার ক্যামেরা শোনেন, আপনার জিনিস কেউ নিবে না।
আমি দাম তো।
এই যে মোড়ানো, এই যে
আচ্ছা মোটর টেকাটি টেকাটি বার করো, এই টেকাটি লন, টেকাটি ধরেন।
নিবে না, নিবে না, সমস্যা নাই, দেখুক না,
হ্যাঁ
টাকা ধরেন, টাকা নেন, আপনি টাকা হাতে নেন, টাকা হাতে দেন, টাকা দেন, হ্যাঁ হাতে দেন, টাকা দেন।
আল্লাহ আল্লাহ, সাহায্য সাহায্য সাহায্য, আমি দোকান না, এই দেন, এই দেন, এই দেন, সাহায্য সাহায্য।
এই টাকা লমু না, টাকা লমু না।
আর তুমি দেখাইতারো না।
দেখুক না, দেখলে তো সমস্যা নাই।
দেখতেছেন, আমরা তো দেখতেছেন, আমরা তো দেখতেছেন, দেন দেন।
আচ্ছা নিছেন, আপনি টাকা নিছেন?
না না না
এখন টাকা, আপনার টাকা তো কেউ ধরে নাই, তাহলে বসেন এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন, আপনি এই জায়গায় বসেন।
না না না, আর বসি। আমার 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 বুক ব্যথা করতেছে।
আচ্ছা বসেন আম্মা, আচ্ছা আম্মা বসেন, আপনি বসেন।
হ্যাঁ খালা, আঙ্কেল, আমার একটু, আমার একটু, আমি
আচ্ছা এই চাবিগুলো কি এর শালা?
এই চাবিগুলা কিসের ভাই?
দেন দেন, চাবি আমার, আমার, আমার।
আহা
আপনার পা দুটা ধরে আমি ঘরে, আপনার পা দুটা ধরি, আপনার পা দুটা ধরি।
না না না, সমস্যা নাই, দাঁড়ান দাঁড়ান, বসেন এখানে, বসেন আপনি।
আয়া আয়া আয়া, আল্লাহ
ভাই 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 ভাই
ভাই ফালায় না, ভাই ফালায় না, ভাইয়া
আল্লাহ আল্লাহ, পা দুটা, পা দুটা, পা দুটা, পা দুটা।
ফালায় না, ফালায় না, থাক, ফালায় না, ফালায় না, ফালায় না, থাক।
না, ঘরে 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 ঘরে।
ভাই ফালায় ভাইয়া ট্রাই করে দেখেন ভাই, তালায় তালায় দেখেন ভাইয়া।
উনি প্রত্যেকটা তালা ট্রাই করতেছিল, প্রত্যেকটা তালা।
আঙ্কেল আঙ্কেল, আরে আমার কি কথা আছে?
হ্যাঁ বলেন।
আমি হার্টের রুগী, আমি হার্টের রুগী।
যান, হার্টের রোগী, হার্টের রোগী আপনি, আপনি আর এই কাজ করবেন আপনি বলেন?
না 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 না
আর কারো অন্য মানুষের, শোনেন, অন্য মানুষের তালা কি আপনি গুতাইবেন?
না, নাই। আমি কইছি কি, এখানে যদি লোক, ও আঙ্কেল, আঙ্কেল আপনার পা ধরে ধরি, আমি কইছি এখানে যদি লোক থাকে আমি একটু বইতে পারুম।
খালা আমার কাছে ভিডিও আছে, তাই বলে চাবি দিয়ে গুতাইয়া চাবি খুলে আপনি ভিতরে যেয়ে বইবেন?
না যাবি না, আইছিল একটা লোক, আইছিল একটা লোক, আইছিল একটা লোক, আসছিল, আইছিল, নাম ছিল, নাম নাম ছিল।
এটা কই লোক? ওই লোক কি আপনার সাথে? ওই লোক কি আপনার সাথে?
না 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 না, হ্যাঁ নাই, মা উপরে গেছে।
খালা আপনি এই কাজ করেন না, আপনার বয়সের সাথে এটা যায় না।
না না, আর না, আপনার পাটা ধরতে দেন।
শোনেন, আমার পাও ধরা লাগবে না, মানুষের সবারই একদিন মাটির নিচে যাওয়া লাগবে, সবারই মাটির নিচে যাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আঙ্কেল, আঙ্কেল শুনেন, মানুষে ভালো মন্দ ঘুরামি। আমার আমার
আচ্ছা হইছে, এত কথা কইলে
আচ্ছা দাঁড়ান, ওনার কথাটা কথাটা একটু শেষ করতে
বাপ নাই, আমার মারা
আপনার বাপ থাকবো কইতে।
বলেন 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 বলেন।
গেছে, আমার সন্তান নাই।
আচ্ছা, সন্তান নাই আমি বুঝতে পারছি, মানুষের এরকম হইতেই পারে।
আমি আমি হার্টের রুগী,
তা আপনি মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে চলবেন, মানুষের কাছে চাবেন, দিবে।
সাহায্য লই, আমি তো হার্টের রুগী, চলি কেমবে?
তা অন্য মানুষের তালা গুতান কেন?
আমি সব দোকানতে সাহায্য লই।
অন্য মানুষের তালা কেন আপনি গুতান? এটা করবেন না, হ্যাঁ ঠিক আছে, আর করবেন না, হ্যাঁ না, ছি ছি, হ্যাঁ আদর করে দিছি, আপনি এই কাজ করেন না আর, ঠিক আছে?
না না না, একটা আর না, আপনার পা দুটা ধরি, আমার একটু আদর কইরা দেন। আর এই কাম না। আপনি
তো ডেকা নাই, আমরা আমরা এই কথা টাকা নিয়ে বাইরে
এই যে আমার হাতের থেকে, আমার হাতের থেকে
কিন্তু আপনি যে কাজটা করতেছিলেন এই কাজ করেন না, হ্যাঁ আম্মা যান।
এই কথা টাকা নিয়ে বাইরে হয়েছিলাম।
না না, আপনার পা দুটা ধরি আমি আপনার মূল আপনার না, আমি কি কইতাছি না, আমি আপনার মুরব্বী, আপনি আমার এই আমি আপনার মুরব্বী, আমি সন্তান বললে পা ধরতাছি।
আমার পাও ধরবেন কেন আপনি? আমি আপনি আমার মুরব্বী, আমি সন্তানের মতো। না পাও ধরবেন না, কিন্তু এই কাজটা করেন না, যান।
ভুল ভুল মানুষের হয়,
আমি অনেকক্ষণ ধরে আপনারে দেখতেছিলাম, অনেকক্ষণ, আপনি কিন্তু আমারে খেয়াল করেন নাই।
ভুল অনেক না, ভুল মানুষের হয়।
ভুল মানুষেরই হয়।
আপনি হাটে
আর এতগুলা চাবি নিয়ে ঘুরেন না,
ভুল ভুল
খুললে হ্যাঁ তো ভিক্ষা করে ভাই।
মানে তারে কেউ সন্দেহ করবো না,
এরে কি আপনি সন্দেহ করবেন বলেন?
আমি তো স্বাভাবিক, কারণ আমি কিছুদিন আগে আমরা শিওর হয়েছি দুইজন ফ্ল্যাট বাসে চার পাঁচজন আমরা স্টাফ, আমার ফোরটিন প্রো ম্যাক্স, একজনের থার্টিন প্রো, একজনের এইট প্লাস, সব ফোন নিয়ে গেছে।
চিন্তা করছেন?
এখন
এই এই মহিলা যদি একটা ফ্ল্যাটে ঢুকে কেউ সন্দেহ করবে, ভাববে গেট খোলা পাইছে, পাগল ছাগল মনে হয় উইটা চলে আসছে। আমি কি দেখছি ভাই শোনেন, আমি হলো এদিক দিয়ে যাইতেছি, ঠিক আছে? এখন যাওয়ার সময় আমি ফার্স্টে দেখছি ওনারে ওই যে মেন গেটটা আছে না, মেন গেটের চাবিটা গুতাইতেছে। আচ্ছা গেল, তারপরে আমি বুঝতে পারছি যে ডালমে কুচ কালা হ্যায়, কারণ ওনার তো দেহে এই এলাকার কেউ মনে হইতেছে না উনি কেন এই মেন গেটের তালাটা গুতাবে। পরে শেষে আমি আবার বাইকটা ওইখানে রাইখা চুপ করে এসে দেখি এই যে এই এই গেটের ইয়াটা ই করছে। পরে ওইটা হয় নাই, আমারে দেখা উনি এই এই ইসের ভিতরে ঢুকছে, এই যে এটা এই চিপার ভিতরে, ঠিক আছে, এই চিপার ভিতরে ঢুইকা এই গেটটারে চেষ্টা করতেছে ভাই। ওই মুহূর্তে আমি যাই কইছি, খালা এটা কি আপনার বাসা? কয় না এটা আমার বাসা না। আমি কই তাহলে আপনি কি করতেছেন এই জায়গায়? কয় কি যে আমি এই জায়গায় যে ই করতেছি, দেহি কেউ আমারে খাওয়ান দেয় নাকি, আমি বমু, মানে টালডি বালডি শুরু করছে। পরে শেষে যখন এই জায়গায় নামাই নিয়ে আসি, এই বাসা থেকে এক ভাইয়া বাইরে এসে গোসল করতেছিল, পরে এই বাসাতে এক কাকা বাইরে এসে, ওই যে ওই কাকা মনে হয় বেরোনোর পরে মানে উনি আর চান্স, উনি চলে যেতে চাইছিল, হ্যাঁ আটকানোই যাইতেছে না।
মানে তাকে আটকানো যায় নাই, তাকে আটকানো যায় নাই।
পরে তো ওরা দুইজন আসলো, পরে ওনারে আটকায় দেখি ভাই ওনার হাতে অনেকগুলা চাবি, এতগুলা চাবি তো এরকম মহিলার কাছে বা এরকম মানুষের কাছে থাকার কথা না, আর সব চাবিগুলো নতুন। আর দ্বিতীয়ত কথা, আমার মনে হয় উনি একা না এখানে, ওনার সাথে হান্ড্রেড পার্সেন্ট কেউ আছে। উনি হলো একটা সিস্টেম করে তালাটা খুলবে। এই জায়গাটা হলো নীরব ভাই, দুপুরবেলা এখন, ঠিক আছে,
পুরাই নীরব থাকে সবসময়, নীরব থাকে।
বেশিরভাগ সময় নীরব থাকে।
নীরব। এখন এই জায়গায় মনে করেন একটা চাবি খুলতে পারলেই বাস। এখন বাসার মানুষ তো ভাবে যে আরে আমাদের নিচে তো তালাই আছে, চোর আসবে কোত্থেকে? সবাই তো আর ওই চিন্তা করে থাকে না। পরে শেষে উনি নাইমা, উনি মাল সামানা নিয়ে নাইমা ওনার যে লোক আছে তার কাছে দিয়ে দিবে, ঠিক আছে। যাই হোক কাকা, এই যে তো বুঝলেন, ঠিক আছে, এই যে আপনারা যে বাসায় আছেন, এই যে দায়িত্ব, আপনারা এই বাসার দায়িত্বে আছেন, একটা অঘটন ঘটলে কিন্তু আপনাদের উপরে যাইতো, এটা সাবধান হয়ে যান, ঠিক আছে। ওকে, thank you ভাইয়া। ভাইয়া আল্লাহ হাফেজ, হ্যাঁ আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।